এই নাহিদ, কাছে আসো, আমাকে আদর করো, আদর দিয়ে আমাকে পাগল বানিয়ে দাও। আমি তোমার আদর খেতে চাই গো, এত দূরে কেন? জলদি আসো আমার কাছে।
ম্যাডামের ভয়ে আমি বড় একটি ঢোক গিললাম। পুরো রুমটা বিভিন্ন ফুল দিয়ে সাজানো হয়েছে। আমি রুমের চারপাশে তাকালাম। রুমের চার দেওয়ালে অনেক রকমের ফুল। তার কারণ হলো আজ আমার আর আমার ভার্সিটির গুন্ডি ম্যামের বিয়ে হয়েছে। আজকে আমাদের বাসরাত। আমি এমনিতেই রেহা ম্যামকে ম্যাম হিসেবে যতটা না ভয় পাই, তার থেকেও বেশি ভয় পাই উনার গুন্ডামি দেখে। একটু ঢোক গিলে বললাম, কাছেই কি আসতে হবে? আমি তো কখনো কাউকে আদর করিনি, তাহলে কিভাবে আদর করব?
আদর কেউ শেখায়? আমি শেখাবো তোমাকে। আসো আসো, বেশি দেরি করলে তোমার কিন্তু আজকে খবর আছে বলে দিলাম।
কি মেয়ে রে বাবা, বাসর ঘরে বরকে ঝাড়ি দেয়। আমি আস্তে ধীরে রেহা ম্যামের কাছে গেলাম। পাশে বসতেই তিনি আমার হাত ধরল। আমি ভয় পেলাম। আমাকে হুঙ্কার দিয়ে বলে,
এই ছেলে, ভয় পাচ্ছ নাকি? কিসের ভয়? হ্যাঁ, আমি তো এখন তোমার বউ।
না মানে মনে পড়ে যাচ্ছে সেই আগের দিনের কথা, তাই ভয় পাচ্ছি।
কোন দিনের কথা? আমি কি সেদিন তোমাকে চিপাতে নিয়ে গিয়েছিলাম?
না মানে আপনি কি ভুলে গিয়েছেন? রেহা ম্যাম হাসল। আমি বুঝতে পেরেছি এটা তার শয়তানি একটা হাসি। আমি উনাকে সেদিনের কথা মনে করে দিতে থাকলাম। রেহা হলো আমাদের ইংরেজি স্যারের মেয়ে। স্যার একদিন গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট করে। তার জায়গাতে ওনার মেয়ে রেহাকে কয়েক মাসের জন্য টিচার হিসেবে নিয়োগ দেওয়া হয়। অল্প বয়স, তবে আমার থেকে 2 বছরের সিনিয়র। আমি অনেক দিন পর ভার্সিটিতে এসেছিলাম। ভার্সিটির রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ একটা মেয়ের দিকে চোখ চলে যায়। মেয়েটা তার বন্ধুদের সাথে বসে আড্ডা দিচ্ছে, ছেলে মেয়েদের কান ধরে উঠবস করাচ্ছে। আমি কেবল মেয়েটাকে দেখছি। কে এই মেয়ে? ভার্সিটিতে কবে এসেছে? আমি মেয়েটার কাছে যাচ্ছি, তখনই আমার বন্ধুগুলো একসাথে চলে আসে আমার কাছে। কিন্তু ওদেরকে কিছু বলতে না দিয়ে আমি সোজা মেয়েটার কাছে যাই। আমার দিকে তাকিয়ে ভ্রু কুঁচকাল। সাঙ্গপাঙ্গ তো আছে দেখছি, কিন্তু মেয়েটা কে? গুন্ডি নাকি? কিন্তু আমি সাহস নিয়ে বললাম, এই যে বাচ্চা মেয়ে, ছেলে মেয়েদের তো কান ধরে উঠবস করালে, এবার শোনো, তোমাকে আমার অনেক ভালো লেগেছে, তোমার নাম্বারটা দাও তো, রাতে মিস কল দেব। মেয়েটার পিছনে থাকা ছেলে মেয়েরা এগিয়ে আসে। আমি মুচকি হাসলাম। মাস্তানি দেখায় এরা, কিন্তু ওরা তো জানে না আমার বাবা এলাকার মেম্বার। আমি এসবে ভয় পাই না। আমি আরও ভাব নিয়ে বললাম, কি হলো? হ্যালো মিস, তোমাকে বলছি, তোমাকে পছন্দ হয়েছে আমার, তোমার নাম্বারটা দাও।
ওই ছেলে, রেহাকে চেনো তুমি? ভার্সিটিতে কি নতুন? কিন্তু শেষ ইয়ার বলে মনে হচ্ছে।
ও, মেয়েটার নাম রেহা? আহা, কি সুন্দর নাম। আমি তো তার প্রেমে পড়ে গেলাম। আমি এবার তাকে সরাসরি প্রপোজ করব। Reha, I love you.
বুঝতে পেরেছি, হাসপাতালে যাওয়ার শখ হয়েছে। রেহা কি করব চান্দুরে? মারবো নাকি মেরে কি হাসপাতালে পাঠাবো?
তাই নাকি? তাহলে দেখি তো কার কত সাহস।
সেন্তি ছেড়ে দে, বাচ্চা ছেলে, সে জানে না, বাদ দে। ওই ছেলে, ক্লাসে যাও।
রেহার কথা শুনে তো আমার আরও জিদ চাপে। আমি সোজা রেহার কাছে যাই, রেহার হাত ধরি। তখনই ঠাস করে একটা চড় পড়ে আমার গালের ওপরে। চরটা রেহাই আমাকে দিয়েছে। আমি হাবার মতো তাকিয়ে থাকি রেহার দিকে। আমি সত্যি বুঝিনি রেহা আমাকে চড় মারবে। আশেপাশে তাকালাম, না কেউ দেখছে না। তার মানে রেহা যা করে কেউ তাকাবেও না। এই মেয়ের সাহস তো দেখি কম না। রাগ নিয়ে বললাম, আমাকে চড় দিলা? এবার তোমাকে আমি কিস করব। আসো সোনা, কাছে আসো, তোমাকে কিস করি।
দেখ, আমি চাই না তোর মতো একটা বাচ্চা ছেলেকে পিটিয়ে হাসপাতালে পাঠাবো, তাই আবার তোকে সাবধান করছি, ক্লাসে যা, না হলে তোর যে অবস্থা কি হবে নিজেও জানিস না।
আমি তো চাই হাসপাতালে যেতে, কিন্তু তোমাকে সাথে নিয়ে। কথাটা বলে আমি রেহার হাত ধরি। আসলে আমি একটু এরকমই ছিলাম, মেয়ে দেখলে তাদেরকে একটু বিরক্ত করা আমার স্বভাব ছিল। রেহাকে দেখেই সেটা করতে হয়েছে। রেহা আমার হাত ছাড়িয়ে কোমর থেকে একটা চাকু বের করলো। চাকু দেখেই আমি ভয়ে চুপসে যাই। চোখ দুটো আমার ছানা বড়া হয়ে গেছে। এই মেয়ে তো দেখি আসলেই ডেঞ্জারাস। আমি পিছিয়ে আসি, ভয়ে সেখান থেকে দৌড়ে ভার্সিটি থেকে চলে আসি।
এই ছেলে, এই কি হলো, চুপ করে আছো কেন? আসো আমার কাছে, আমাকে শক্ত করে জড়িয়ে ধরো, আমাকে চুমু দাও সোনা।
রেহার কথা শুনে লাফ দিয়ে উঠলাম। চারপাশে তাকাই, না এটা তো আমার রুম। বাসর ঘরেই বসে আছি। এতক্ষণ কল্পনা করছিলাম আমি। রেহার দিকে তাকাতেই সে আমার গালে চুমু দিল। আমি ভয় পেলাম। রেহার সাথে আমার যে বিয়ে হবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। বিয়েটাও হয়েছে এক প্রকার মাস্তানি করেই। এজন্য এখনও রেহার কাছে যেতে ভয় পাচ্ছি।
তুমি কি এখনো ভয় পাচ্ছ? আচ্ছা ভয় পেতে হবে না, আমি তো তোমাকে ভালোবাসি, আসো জড়িয়ে ধরো।
না, আপনার কাছে গেলে আপনি আমাকে মারবেন, ভয় দেখাবেন, আমি যাব না।
হায় রে, বরকে কি কেউ মারে? আর বউকে আপনি করে বলতে হয় না। আজকে দেখো আমি কোনো ছুরি চাকু আনিনি।
আমি যাব না আপনার কাছে, আপনি অনেক ডেঞ্জারাস, আমাকে হুমকি দিয়ে বিয়ে করেছেন।
তো হুমকি দিব না? আমাকে ভালোবাসি বলে তুমি আমার বান্ধবী সিনথিয়াকে পছন্দ করো? তোমার হাত পা যে আবার ভাঙেনি, এটাই তোমার কপাল ভালো।
আমি ভয় পেলাম, রেহা আসলেই ডেঞ্জারাস। আবার কল্পনাতে চলে আসি। সেদিন ভার্সিটি থেকে দৌড়ে বাড়িতে চলে আসার পর আমি আর ভার্সিটিতে একটানা 3 দিন যাইনি। 3 দিন পর যখন বাহিরে এসেছি, একটা ফুচকার দোকানে আসি। সেখানে দেখতে পাই রেহা আর সিনথিয়া দাঁড়িয়ে আছে। আজকে সুযোগ, আজকে সে একদম একা। আজকেই মেয়েটাকে বোঝাবো আমাকে চড় মারলে কি শাস্তি পেতে হয়। ওরা 2 প্লেট ফুচকা অর্ডার দেয়। ফুচকা যখন মুখে নিতে যাবে তখনই আমি প্লেট থেকে ফুচকা নিয়ে খাওয়া শুরু করি।
ওই কে রে তুই?
সে তাকিয়ে দেখে আমি দাঁড়িয়ে আছি। রেহার কথাই পাত্তা না দিয়ে আমি ফুচকা খেতে থাকি। রেহা আমার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি সেসবে পাত্তা না দিয়ে ফুচকা শেষ করে এরপর যখন চলে আসব, ঘুরতে দেখি রেহার লোকজন। আমি তখনও জানি না রেহা আসলে কে। বন্ধুদের সাথেও এ বিষয়ে কথা হয়নি। ভয় পেলাম না ওদেরকে দেখে।
রেহা, আজকে ছেলেটাকে কি করব বলতো?
ধরে পিটা।
এরপর আর কোনো রক্ষা নেই। 5-6 জন মিলে আমাকে অনেক পিটাতে থাকে। 20 মিনিট ধরে গণধোলাই খেয়ে আমি সেখানেই পড়ে থাকি। হুঁশ নেই আমার। জানি না কতক্ষণ অজ্ঞান ছিলাম। যখন চোখ খুলি তখন দেখতে পাই আমি হাসপাতালের বেডে শুয়ে আছি, হাতে মুখে ব্যান্ডেজ করা। আমার পাশে বন্ধুরা দাঁড়িয়ে, মা বাবা নেই। আমি আশিকের দিকে তাকিয়ে বললাম, মা বাবা কোথায়?
নেহা ম্যাডাম কাউকে জানাতে নিষেধ করে গিয়েছে। তিনি হাসপাতালে দিয়ে যায়, পরে আমাদেরকে হাসপাতাল থেকে কল করে, আমরা আসি।
রেহা ম্যাম মানে? তোরা ওকে ম্যাম বলিস কেন?
আরে নাহিদ, সে হলো আমাদের ইংরেজি টিচার। ইংরেজি স্যারের পরিবর্তে 3-4 মাসের জন্য ওনাকে আনা হয়েছে।
কি, উনি আমাদের ভার্সিটির টিচার? কিন্তু এমন গুন্ডা কেন ভাই? টিচার হয়ে এত ডেঞ্জারাস? বন্ধুরা এই প্রশ্নের উত্তর দেয় না। আমার সারা গা অনেক ব্যথা। মা বাবাকে বলেছি অ্যাক্সিডেন্টে এমন হয়েছে। এভাবে কেটে যায় 15 দিন। তারপর
নাহিদ, আমার সব মনে পড়েছে। সিনথিয়ার সাথে অনেক কাহিনী করেছিস তুই। তুই সিনথিয়ার সাথে হেসে হেসে কথা বলতি কেন?
আপনার বান্ধবী তো সে, আর এতটুকুর জন্য কেউ বরকে তুইতুকারি করে? বিয়ের আগে পিটিয়েছ, ভয়ে তো তোমার বান্ধবী সিনথির সাথে একটু ভাবসাব নিতাম। ভেবেছিলাম তুমি আমার হবে না, সিনথিও কম সুন্দর না, তাই।
তোকে না বলেছিলাম কারোর সাথে হেসে হেসে কথা বলবি না? আমার কিন্তু এখন রাগ হচ্ছে অনেক।
সে তো তোমার বান্ধবী, সম্পর্কে শালিকা হয়। আর তুমি যদি ভয় দেখিয়ে আমাকে বিয়ে না করতে তাহলে আজকে সিনথি আমার বউ হতো গো। তবুও এখন সে আমার শালি। একটু কথা বললে কি হবে?
কি, সিনথিয়াকে বিয়ে করার প্ল্যানও মাথায় ছিল? বুঝতে পেরেছি, আমাকে তুই ভালোবাসিসনি, আমার সাথে গেমস খেলেছিস। শালি আধা ঘরওয়ালি করার ধান্দা করছো এখন তুমি।
এই না না, একদম এসব ভাবিনি। অবশ্য সিনথি দেখতে খারাপও না। তুমি যদি আবার আমাকে মারধর করো তবে সিনথিকে এবার ঘরে আনবো, কি বলো?
কি বললি? তোর হাত পা কেটে বাড়িতে বসিয়ে রাখবো, বুঝেছিস? ভালো হয়ে যা, তোকে অনেক সুযোগ দেওয়া হয়েছে।
আমি তো ভালোই, আর কত ভালো হতে বলছো? তোমার সাথে বিয়ে করলাম, আর কি চাও?
কচুর ভালো তুমি, তোমাকে হচ্ছে, দাঁড়াও।
কি করবা তুমি? কাছে আসছো কেন এভাবে? ভয় করছে আমার।
বুঝবা তুমি, একটু অপেক্ষা করো।
শয়তানি মার্কা হাসি দিয়ে কাছে এসে সব কেড়ে নাও। তোমার কি লজ্জা শরম নেই ছেলেদের ওপর অত্যাচার করতে?
চুপ বেয়াদব, চুপচাপ দাঁড়িয়ে থাকো। গালটা এগিয়ে দাও তো, একটু চুমু দি।
তোমার চুমু দেওয়া মানে নিজের বারোটা বাজা। মাফ চাই, দোয়াও চাই, আমি কিছু করিনি। রেহা আমার দিকে আরও সরে আসে। আমি ভয়ে বালিশ জড়িয়ে ধরি। রেহা এরকমই ডেঞ্জারাস একটি মেয়ে। আমি সেদিনের মার খাওয়ার পর ভার্সিটিতে যাই। অনার্সের প্রথম বর্ষের ডিপার্টমেন্টের সামনে দিয়ে যাচ্ছি। হঠাৎ একটা ক্লাসের সামনে এসে চোখ আটকে যায়। আমি রেহার দিকে তাকিয়ে আছি। ক্লাস নিচ্ছে সে। আসলে তো রেহা ম্যাডাম। আমি ওনাকে দেখছি। হঠাৎ উনি আমার দিকে তাকালেন। আমি ভয়ে চলে আসতে যাব, তখনই আমাদের ভার্সিটির চেয়ারম্যানের ছেলে আসলো সেখানে। সোজা সোজা ক্লাসের ভিতরে ঢুকে রাহুল।
ওই ক্লাস অফ কর, বেরিয়ে আয় ক্লাস থেকে। আজকে শালি তোকে আমি বোঝাবো মাস্তানি কাকে বলে। অনেক অপমান করেছিস, আজকে তোকে আমি বোঝাবো, চল আমার সাথে।
রাহুল, ক্লাস থেকে বেরিয়ে যা, না হলে এর ফল ভালো হবে না বলে দিচ্ছি।
সেটা আমি বোঝাবো, আয় বলছি।
রাহুল কথাটা বলে রেহাকে টেনে বের করে আনে ক্লাস থেকে। আমি সামনে এসে দাঁড়াই। রাহুল আমার দিকে তাকিয়ে বলে,
কি রে, তুই কে?
ভাই, ম্যাডামরে ছেড়ে দে, যা করবি সেটা ক্লাস আর ভার্সিটির বাইরে।
ওই শালা, তুই কে রে? সরে যা সামনে থেকে।
বললাম না ম্যাডামকে ছেড়ে দে। আমি কথাটা বলতেই রাহুল আমার গালে একটা ঘুষি দেয়। আমি ছিটকে পড়ি। রেহা চিৎকার করে আমাকে ডাক দেয়। রেহার চোখে মুখে চিন্তার ছাপ স্পষ্ট দেখতে পাই আমি। রাহুল টেনে নিয়ে যায় রেহাকে ভার্সিটির মাঠে। রেহার গা থেকে ওড়না টেনে নেয় রাহুল। আমি দৌড়ে সেখানে যেতে থাকি।
রাহুলের লোক আমাকে ধরে পিটাতে থাকে। আমি চিৎকার করে বলতে থাকি, ম্যামকে ছেড়ে দে। রাহুল রেহাকে আরও অপদস্থ করতে থাকে। ঠিক তখনই একটা গাড়ি আসে সেখানে। কালো গাড়ি থেকে আমাদের এমপি সাহেব নামলো। সাথে আমার বাবাও আছে, চেয়ারম্যানও আছে, রেহার লোকজনও আছে। রেহা গাড়ির কাছে যায়, একটা হকি স্টিক নিয়ে আসে। তারপর রাহুলকে মারতে মারতে একদম আধামরা করে দেয়। আমি মাটিতে শুয়ে বোকার মতো তাকিয়ে আছি। রক্ত পড়ছে আমার গাল ফেটে। রেহা সবাইকে পিটায়। শেষে ছুরি দিয়ে সবাইকে মারতে গেলে বাকিরা সবাই রেহাকে আটকায়। রেহা নিজের ওড়না গায়ে পড়ে রাহুলের প্যান্ট খুলে নেয়। তারপর রাহুলকে বলে,
শালা হারামি, চিনিস আমাকে? আমার মামা এমপি, আমি হলাম ওনার রাজনীতি দলের সাধারণ সম্পাদক। আমার নামে মানুষ পিটানোর মামলা আছে থানাতে, বুঝেছিস? তোকে মেরে কোথায় লাশ ফেলবো সেটা তোর কল্পনার বাহিরে।
রাহুল ব্যথায় কাতরাতে থাকে। আমি ভয় পেলাম। রেহার প্রতি আমার ভালোবাসা ভয়ে পরিণত হয়ে যায়। রেহা চলে যায় গাড়িতে করে। তারপর হঠাৎ গালে কিছু একটা অনুভব করে। আমার কাছে এসে রেহা আমার গালে একটা কামড় দেয়। আমি আবার চমকে কল্পনা থেকে ফিরি। রেহার কামড়ে দাগ বসে যায় কয়েক মিনিটের ভেতরে। এত জোরে কামড় দেয় যে আমি ছেলে হয়েও চিৎকার করতে বাধ্য হলাম। এক মিনিট পর আমাকে ছেড়ে দেয় রেহা। আমি গালে হাত দিয়ে বললাম, তুমি এটা কি করলে? এত জোরে গালে কামড় দেয়? এমন নির্যাতন কেন করো?
তোমার গালে একটা টিকমার্ক করে দিলাম, সব মেয়ে ভাববে তোমার বউ আছে, আর কেউ সেধে সেধে এসে কথা বলবে না তোমার সাথে।
তুমি না আসলে একটা পাগল। দেখো রক্ত পড়ছে, এভাবে কেউ কামড় দেয়? মাংস উঠে যাচ্ছিল।
বর তুমি আমার, আমি যা ইচ্ছে করব, কোনো সমস্যা? কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলিও, তোমার শাস্তি আরও আছে। আর সিনতির কথা বলবা?
না না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমাকে তো তুমি চেনো, কি করতে পারি, তাই সাবধান করে দিলাম আর মুখে মার্কও করে দিলাম যেন কোনো মেয়ে ভুলেও তোমার দিকে না তাকায়। আর আমার বান্ধবী হোক বা যেই হোক, সবার থেকে দূরে থাকবা, না হলে তাকে তো মারবই, তোমাকেও হাত পা ভেঙে বাড়িতে রেখে দিব বলে দিলাম।
কি ডেঞ্জারাস তুমি, বাপ রে, ভয় করে না নাকি?
এখন তো ভালো হয়ে গিয়েছি, রাস্তায় দাঁড়িয়ে আমার নাম বলবা, সবাই ভয়ে হিসু করে দিবে। এখন আমার কাছে আসো, না হলে যে কি করব।
আচ্ছা আসছি।
চুমু দে হারামি, আমি যতবার কাছে ডাকবো তুমি এসে চুমু দিবা।
এত চুমু দিলে তোমার ব্যথা হয়ে যাবে গালে।
চুমু খেয়ে গাল লাল করব, তোর সমস্যা কোনো? চুমু দে তুই।
উম্মা, হইছে?
না হয়নি, ঠোঁটে দাও।
এবার হয়েছে?
হ্যাঁ।
আবার ঠোঁটে কামড় দিলা? আহ, ব্যথা লাগলো। রেহা হাসতে থাকে। কি মেয়ের পাল্লায় পড়লাম আমি, কেন বিয়ে করলাম, এত ডেঞ্জারাস মেয়েটা। সেদিনের পর আমি ভার্সিটিতে অনেক দিন যাই না। মাসখানেক পর ভার্সিটিতে আসি, তবে রেহাকে দেখে এড়িয়ে চলি আমি। ওদের পাশ দিয়ে আসলে আমি মাথা নিচু করে দ্রুত চলে আসতাম। এভাবে কিছুদিন যায়। একদিন সিনথি সাইকেলিং করছে, হঠাৎ সে পড়ে যায় আমার সামনে এসে। আমি দ্রুত সিনথিকে টেনে তুলি, তারপর বলি, ঠিক আছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদের কিছু নেই, আপনি কিন্তু রেহার থেকেও বেশি সুন্দর, আপনার হাসিটা আরও বেশি কিউট। আবার আমাকে মারিয়েন না, সত্যি বলছি।
হ্যাঁ, এই প্রথম রেহাকে রেখে কেউ আমাকে কথাটা বলল।
এরপর থেকে সিনথির সাথে আমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়। আমি ভার্সিটিতে আসলে সে আমার কাছে আসতো, দুজনে বসে গল্প করতাম। কিন্তু রেহা আমাদের দেখে তাকিয়ে থাকতো। কেন সে তাকাতো বুঝতাম না। একদিন ওরা সবাই একসাথে দাঁড়িয়ে আছে, আমি সিনথির কাছে যাই। সিনথিকে সবার সামনে বলি, তুমি দেখতে অনেক সুন্দর, বুঝছো? যদি আমি চাকরি পাই তাহলে তোমাকে বিয়ে করে নিয়ে যাব।
তাই নাকি? আচ্ছা, তাহলে চাকরি খুঁজো আগে।
ওই কি হচ্ছে তোদের? আর এই যে নাহিদ, তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে আমার বান্ধবীর সাথে কেন?
আপনাকে কে ভালোবাসবে? আপনাকে তো কেউ বিয়েও করবে না। আপনার থেকে আপনার বান্ধবী সুন্দর। আপনি যদি নিজ থেকেও বলেন বিয়ে করতে, আপনাকে কখনো বিয়ে করব না।
কি এই কথা? শোন, আমি যদি বিয়ে করি তবে তোকেই করব।
আমি আরও রাগিয়ে সেখান থেকে চলে আসি। এর 3 দিন পর বাড়ি থেকে বের হচ্ছি, হঠাৎ রেহার তিনজন লোক আসে, আমাকে ধরে নিয়ে যায় একটা ঘরে। সেখানে কাজী সাহেব বসা, আরও কয়েকজন বসা। আমার সামনে রেহা, রেহার হাতে ছুরি, আমার গলার কাছে ধরে বলে,
শোন, যদি এখন আমাকে বিয়ে না করিস তবে আমি তোকে এখানেই মেরে ফেলবো।
কিন্তু আপনি তো আমাকে ভালোবাসেন না, তাহলে কেন বিয়ে করব?
কে বলেছে বাসি না? আমি তোকে ভালোবাসি হারামি। কখনো চোখে দেখিস না আমার ভালোবাসা? আমার বান্ধবীকে নিয়ে পড়ে আছিস।
আমি বিয়ে করব না, আপনাকে আমার পছন্দ না।
আমাকে তো তোর বিয়ে করতেই হবে।
তারপর জোর করে হুমকি দিয়ে আমাকে কবুল বলাই। যদিও আমি এটাই চেয়েছিলাম, আর সেটাই হয়েছে। মেয়ে মানুষ নিজেদেরকে বড্ড বুদ্ধিমতী মনে করে, কিন্তু আসলে ওরা কিছুই জানে না। থাক সেসব। এখন রেহা আমার বউ। বিয়ে করার পর বাড়িতে জানানো হয়। তারপর অনেক ঝামেলা শেষে দুই পরিবার আমাদের বিয়েকে মেনে নিয়েছে। তাই আজকে অনুষ্ঠান করে রেহাকে ঘরে নিয়ে আসা হয়। এখন আমরা একে অপরের সামনে বসা। রেহা আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে।
আমি আর কি করব, আমিও রেহাকে জড়িয়ে ধরে নিলাম। তবে গালটাতে অনেক ব্যথা করছে, আর আমাকে ব্যথা দিয়ে রেহা কাঁদছে আর বলছে,
ও বর্গ, আর কখনো তোমাকে ব্যথা দেব না। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমাকে ভয় পেও না। আমার কাছে থাকবা সব সময়, তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি আর কি করব, রেহার মাথায় হাত বোলাতে থাকলাম। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার এই পেজটি ফলো করেননি তারা অবশ্যই ফেসবুকে গিয়ে আমার এই পেজটি ফলো করে দেবেন। তো গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।